এখানে বিএনপির আছে, আছে না?
অবশ্যই।
আমার লগে যে বই আছে আমার এই বিএনপির।
অবশ্যই।
আপনি বিএনপির না?
গুরুতর ছিলাম।
গুরুতর বিএনপির।
এখন এজ এ ম্যান হিসেবে আমি আপনার আপনি ভাগনা যেটাই মনে করেন।
আচ্ছা, আমি ওইটাই কইতেছি। তো উনি হচ্ছে বিএনপির, উনি আমার আব্বার লগে বিদেশ আসছিল, এক রুমে আসছিল ওই ওমানে, 2014 সাল পর্যন্ত আসলো।
অবসর হইলেই মানে বাচ্চা কাচ্চার কথা বলতো, বিশেষ করে আপনার কথা বেশি বলতো।
হ্যাঁ, তো আমার আব্বার লগে আসছিল ওমান শহরে, মাস্কাট শহরে। এখানে জামাতের আছে অনেক, এখানে এনসিপির আছে, ওই যে কায়ুম ভাইরা অনেকেই আছে, এনসিপির, ছাত্র শক্তির আছে। কিন্তু এইখানে যে আমরা আসছি, এখানে যে উপস্থিত হয়েছি বা আজকে যে আমরা হাঁটাচলা করতেছি, এটা কিন্তু কোনো রাজনৈতিক স্বার্থে না, এটা হচ্ছে দেবিদ্বারের স্বার্থে। আমাদের সবার একটা এখন উদ্দেশ্য এক হয়েছে যে আমরা দেবিদ্বারটাকে দুর্নীতি মুক্ত করব, আমরা দেবিদ্বারটাকে চাঁদাবাজ মুক্ত করব, আমরা দেবিদ্বারটাকে উন্নত করব, আমরা দেবিদ্বারটাকে সমৃদ্ধ করব, তাই না? এবং আমরা দেবিদ্বারে যারা আছি, ধরেন আপনি যেই বাসে উঠেন না, এই বাসের ড্রাইভার কি খারাপ হইলো নাকি ভালো হইলো, এটা নিয়ে কি আপনার কোনো টেনশন আছে? আপনি এই বাসে উঠেন না, আপনি নিজে চলেন প্রাইভেট কারে, আপনার নিজের পোলাপাইনকে চড়ান প্রাইভেট কারে, কিন্তু আপনি যদি জনগণরে বুঝান যে এই বাসটা অনেক ভালো, এই বাসের মধ্যে ওঠো, এই বাসের ড্রাইভার অনেক ভালো, তাহলে এটা তো একটা মুনাফিকি, তাই না? আপনি নিজে থাকেন না দেবিদ্বার, নিজে এই রাস্তা দিয়ে চলাফেরা করেন না, নিজে এই দেবিদ্বারের শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন নাই, নিজে এই দেবিদ্বারের হচ্ছে আপনি এই হসপিটালে চিকিৎসা নেন নাই, নিজের পোলাপানের কে আপনি এখানে পড়ান নাই, তার মানে কি আপনি যেই সেবাটা নিজেই নিচ্ছেন না, আপনি নিজের পরিবারকে নিতে দিচ্ছেন না, তো তার মানে কি এই সেবাটা কি খারাপ না ভালো? অবশ্যই খারাপ বলেই তো নেন না, নাকি? এবং আপনি নিজে কোনোদিনও আপনার পোলাপাইনরে দেবিদ্বার স্কুল কলেজে পড়াইবেন না, কোনোদিনও আপনার পোলাপাইনরে দেবিদ্বারের শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটালে চিকিৎসা করাইবেন না। তার মানে কি আমরা আপনার উপর আস্থা রাখতে পারবো কি পারবো না? এটা তো পারবো না, তাই না? তার মানে কি আমি যদি যেই বাসে উঠবো, আমার ড্রাইভার যদি, আমার যদি নিজেরই আস্থা না থাকে, ওই মানুষকে বুঝে লাভ আছে? আমার আগে আমি নিজে ওই বাসে উঠতে হবে। তো যাই হোক, এখানে আমরা বিভিন্ন মতের মানুষ এখানে হয়েছে। এখানে অনেক মানুষ আছে যে জীবনে রাজনীতি করে না বা রাজনীতি করবেও না, নিজের পয়সা খরচ করে হচ্ছে আজকে ঢাকা থেকে আসছে, আবার ভোটটা দিয়ে আবার চলে যাবে, অথবা আজকে প্রোগ্রামের শেষে চলে যাবে, এরকম আছে না? নিজে কর্ম করে খায়, চাকরি করে, ব্যবসা করে, নিজের পোলাপাইন শহরে থাকে, গ্যাঞ্জামে না, এরকম লোক আছে না এখানে? আজকে কেন আসছে এখানে? এখানে কি আসা মানে কি এনসিপি? এখানে আসা মানে কি জামাত? এখানে আসা মানে কি বিএনপি? এখানে সব রাজনৈতিক দলের যারা ইতিবাচক পরিবর্তন চায় তারাই এক হয়েছে। আবার সব অরাজনৈতিক মানুষগুলা যারা ইতিবাচক পরিবর্তন চায় তারা একসাথে হয়েছে। আলেম ওলামা একসাথে হয়েছে, কর্মজীবী মানুষ একসাথে হয়েছে, বিশ্ববিদ্যালয়ের পোলাপান একসাথে হয়েছে, এখানে হচ্ছে বিভিন্ন শ্রমিক একসাথে হয়েছে, চাকরিজীবী একসাথে হয়েছে, বিদেশ থেকে আসছে ছুটিতে, কালকে ইয়া চলে যাবে, বিদেশে চলে যাবে, এরকমও মানুষ আসছে, আসছে না? কিসের কারণে আসছে? শুধুমাত্র এই দেবিদ্বারটাকে একটা ভালো জায়গায় নেওয়ার জন্য, নাকি? নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? কারোর কি আমি 500 টাকা দিছি এনের? কারো কি মোট করে 200 টাকা দিছি যে আজকে প্রোগ্রামে আসার জন্য? বা এই যে আজকে প্রোগ্রামে কারো এখানে কোনো মায়ের পুত দাঁড়িয়ে বলতে পারবে যে কারোর টাকা দিয়ে আনছি কোনোদিনও? আসছে? তো যাই হোক, আমরা সবাই একসাথে আমরা দেবিদ্বারটাকে দুর্নীতি মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব। আমরা দেবিদ্বারটাকে একটা সুখী সমৃদ্ধ, ভাই সরকার যে বরাদ্দটাই আমাদেরকে দিক না কেন, এটার যথাযথ যেন কি হয়, এটার প্রয়োগটা হয়। এখানে যিনি দায়িত্বে আসবেন উনি তো নিজের পকেট থেকে দিবে না, দিবে? বরং সরকার যেটা দিবে এটা যথাযথ যেন মানুষের কাছে পৌঁছায়, এই আম্পায়ারিংটা করবে। ওনার কাজ কিন্তু রেফারিগিরি, ওনার কাজ কিন্তু এমন না যে আমি নিজে করে দিব। এটাকে নিজের বাপের টাকা দিয়ে করবো আমি? বাপের এটা সম্ভব? এটা সরকার যে টাকাটা দিবে এটা যেন কেউ দখল না করতে পারে, এই দায়িত্বটাই। এই যে এটা কি এক রকমের দারোয়ানির চাকরি। এই যে ধরেন যে এমপি হবে, এটা দারোয়ানের চাকরি, এটা কিন্তু অন্য কিছু না। তো দারোয়ান রে যদি সে নিজেই কি করে দখল করে লায়, এই যে ধরেন ব্যাংকের মধ্যে যখন আপনারা যান না, অস্ত্র লিয়ে যে একটা দারোয়ান দাঁড়ায় থাকে, আবার কি ব্যাংকের টেয়াডি লয়ে যায় গা? অস্ত্রটা দেখে টেয়াটা লয় নাকি যার যার টাকা সে যেন যথাযথভাবে নিতে পারে, এই ব্যবস্থাটা করার দায়িত্ব হচ্ছে দারোয়ানের। নাকি দারোয়ান অস্ত্র দেখাইয়া কোনোদিন ব্যাংকের থেকে টাকা লয়ে গেছে গা? লয়ে গেছে গা? ঠিক একইভাবে দেবিদ্বারের দায়িত্বে যিনি আসবেন উনি একটা দারোয়ান, উনি একটা কামলা। সরকার যে টাকাটা দিব, সরকার যে বরাদ্দগুলা দিবে, সরকার যা যা দিবে, এগুলো যথাযথভাবে যেন কোথায় এই জনগণের মধ্যে যথাযথভাবে বন্টন হয়, এই কাজটাই হচ্ছে ওই লোকের কাজ। অথচ আমাদের দেশে যেটা হয়, ওই দারোয়ানই হচ্ছে ভক্ষক হয়ে যায়, রক্ষক হয়ে যায় কি ভক্ষক। দেখা যায় এমন হইছে বাতিজারে ফুত বানাইয়া চাকরি দিছে, হইছে না? হইছে কি না?
বাস্তব, বাস্তব।
নিজের বউরে বিধবা বানাইয়া বিধবা কার্ড দিছে, হইছে কি না? নিজের শালিরে হচ্ছে ইয়া ওই যে বিজিবি কার্ড দিছে, দিছে না?
হাজার হাজার প্রমাণ আছে,
নিজে চেয়ারম্যান, চেয়ারম্যান যত বড় না চেয়ারম্যান, তার চেয়ে ফোলায় যাচ্ছে বড় চেয়ারম্যান হয়ে জায়গা, হইছে কি না এই পর্যন্ত?
বাস্তব ঘটনা।
এমপির তে এমপির ফোলায় বড় এমপি হয়ে যায় না? এমপি হইছে একটা শু, নিজে হইছে একটা শু, কিন্তু হ্যাডম দেওয়া যায় ফোলার সবচেয়ে বেশি। মানে এটা আছে না যে দুই হাত দাওয়ের চাইর হাত আসার, কয় কি না কাকু?
সাদাবাজ সাদাবাজের নেতা।
ওই আবার আসে, মানে এটা তো, মানে দুই হাত দাওয়ের চাইর হাত আসার। তো দুই হাত দাওয়ের যেটা চাইর হাত আসার, এই দাও কি কোনো কামা লাগে? এই দাও দিয়ে কিছু লাভ হয়? এই দাও লাভ হয় না। তো আমাদের দাওয়ার থেকে কি আসার লম্বা লাগবো নাকি দাওটা লম্বা লাগবো?
এখন আমি এমন দাও বাজার থেকে কিনবো না যেই দাওয়ের আসারটা হচ্ছে কি দাওয়ের থেকে বড়। এটা আপনাদের একটু বুঝতে হবে, এটা বুঝতে হবে নাকি? বুঝবেন কিনা আপনারা? এখন এই জন্য আপনারা যারে ভোট দিবেন আগামীতে, আপনারা দেখবেন ভোটটা যাকে দিচ্ছেন সেই পরিচালনা করবে কিনা। যদি ধরেন ভোট দিলেন দাওয়ারে, পরিচালনা করে আসারে, তার মানে কি? তার মানে কি ঝামেলা আছে কি নাই? আছে কি নাই? ভোট দিবেন ধরেন সুজামিয়া, চালাইব হচ্ছে কুজামিয়া। আমরা কি এই সুজামিয়ারে ভোট দিয়ে লাভ আছে? আমরা কি এরকম শোপিস, ফার্নিচার, যার নিজস্ব কোনো ধরনের হচ্ছে ভয়েস নাই, যে নিজে আসতে পারবে না, নিজে যাইতে পারবে না, নিজে ভাই নিজে যে আসে আপনাকে কোনো ধরনের হেল্প করতে পারবে না, এই ধরনের আমার বউ যদি আমার থেকে, ধরেন এইখানে আমি আসছি, আমারে যদি আপনারা দায়িত্ব দেন, যদি দেখেন আমার থেকে আমার বাপে আইসে এখানে হেডম দেখায়, এটা সহ্য হইব? আমার ফুতে হেডম দিলে সহ্য হইব? আমার বউ হেডম দিলে সহ্য হইব? সহ্য হইব আপনাদের কাছে? আপনারা কি ভোটকে আমারে দিবেন না আমার ফুতেরে দিবেন? তো এই জন্য আপনারা আগামীবার ভোট দেওয়ার ক্ষেত্রে আপনারা এখানে বাজারে যান না সবাই? বাজারে গিয়ে খরচ কিনেন না? খরচ কেনার সময় আপনারা কি খরচ থেকে বাচ্চা নেন নাকি দোকানদার যেটা নেয় এটা লোয়ান এটা দিয়ে দেন? 1 কেজি একটা আলু কিনলো, আমরা আলুটি যদি দোকানদার দেয়, আমরা এডি আলুটি ওই ফাল্লির থেকে নামাইয়া নিজে আবার আলুটা দিই, দেই কিনা? দেই না? নাকি আবার দোকানদার যেটা দেয় এটা লই? নিজেই তো দেই নাকি? বরং বেড়ায় যেটা ফাল্লিতে আমি নামাইছি, বরং এইটাই হচ্ছে তুইলা আবার দিছি, নিজের হাতে ধইরা দেই, বেড়ারটা আমি বিশ্বাস করি না, এরকম হয় না? তো 1 কেজি আলু যদি ফসা হয় কয়টিয়া নষ্ট হইব? 20 টিয়া বা 30 টিয়া। তো 30 টিয়া লস হইব নাকি? তো 30 টিয়া লস হইলে এটা তো ফুসান যাইব, আবার অন্য বাজারে যাইব কিনা? তো 30 টিয়া লস যেন না হয় বা 20 টিয়া লস যেন না হয়, এটার জন্য আমরা সবাই কত সচেতন, তাই না? অথচ 5 বছরের যে দায়িত্ব পাবে, 5 বছরের জন্য যে আপনার স্বাস্থ্য, শিক্ষা, আপনার আইন শৃঙ্খলা, নিরাপত্তা, যোগাযোগ, আপনার সার্বিক দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ পর্যালোচনার জন্য যারে আপনি দায়িত্ব দিবেন, 1 কেজি আলু কেনার সময় আমরা যত সচেতন থাকি, ওই ভোটটা দেওয়ার সময় কি তত সচেতন থাকি? থাকি? ভোটটা দেওয়ার সময় মেম্বারে যেটা কয় এটা দিয়া লাই, ও চেয়ারম্যান যেটা কয় এটা দিয়া লাই, দেই কি না? এটা কি করা উচিত বলেন? এটা কি করা উচিত? এই কারণে আবার ভোট দেওয়ার সময় আপনারা 1 কেজি আলু কেনার সময় যেন বাইচ্ছা বুচ্ছা দেন না, বাইচ্ছা বুচ্ছা দেন না, আবার ভোট দেওয়ার সময় না বাইচ্ছা বুচ্ছা দিবেন।
নিজের যেটা ভালো মনে হয়, নিজের হাতে কিনা যদি ফসাও পড়ে তাও শান্তি, যে আমি নিজে কি করছি, আমি নিজে বাচ্চা নিছি নাকি কিও এবারে হচ্ছে রাগ হয়ে রয়েছে, ঠিকই নিয়েও রাগ না নাকি?
না না, রাগ না, রাগ না,
তো এই কারণে আপনারা যারা আছেন বিভিন্ন, আমি এখানে শুধুমাত্র যে আমাদের 11 দলীয় জোট 12 দলীয় জোট আমি এভাবে বলতে পছন্দ করি না।
আপনার খাঁটি আদমি।
এখানে দেবিদ্বারবাসী এখানে আছে, যারা দেবিদ্বারকে ভালোবাসে, এখানে সব রাজনৈতিক দলের হচ্ছে লোক আছে এখানে, আছে না? আছে কিনা? আপনি বিএনপির রাজনীতি করতে পারেন, স্টিল আপনি যারা চাঁদাবাজের বিপক্ষে, যারা দুর্নীতিবাজের বিপক্ষে, যারা আপনার বিএনপিকে আপনাকে কইছে যে চাঁদাবাজদের পক্ষে থাকতে, দুর্নীতি করতে, আপনার জামাত কি আপনারা কইছে যে টেন্ডার যে হচ্ছে মাইরা দেয় তারে ভোট দিতে? এনসিপি কি কাউরে খারাপ কাজ করতে কইছে? কয় নাই তো। তো যার কারণে আপনি যেই রাজনৈতিক দলই হন না কেন, আবার ভোট দেওয়ার ক্ষেত্রে বিবেচনা করবেন তারা দুর্নীতির বিপক্ষে কিনা, তারা ভারতীয় আগ্রাসন বিরোধিতার বিপক্ষে কিনা, তারা হচ্ছে ধর্মীয় স্বাধীনতার পক্ষে কিনা, সাংস্কৃতিক বিকাশের পক্ষে কিনা, তারা হচ্ছে আগ্রাসন বিরোধিতাকে তারা সমর্থন করে কিনা, তারা সংস্কারকে স্বাগত জানায় কিনা। যদি দেখেন কোনো রাজনৈতিক দল এগুলা করে না, তাদেরকে আবার লাল কার্ড দেখাইতে হবে। সে যদি এনসিপিও যদি দেখেন দুর্নীতিগ্রস্ত, তাহলে তাকে লাল কার্ড দেখাবেন। অবশ্যই।